আসসালামু আলাইকুম। আজকে আমরা ডায়াগ্রাম অনুযায়ী এই ফুলটা করব। তো আমাদের নতুন ক্লাসে স্টুডেন্টদেরকে এই ফুলটা দেখানো হয়েছে, তার জন্য আমি 9টা সুতা নিব এবং 10 নাম্বার হুকের কুশি কাটা নিব। যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে এটা করা, যেন বাসায় করতে পারে। তারা অলরেডি ডায়াগ্রাম বুঝে গিয়েছে। তো প্রথমে এখানে আমি 10টা চেইন নিব। ডায়াগ্রামে আছে 12টা চেইন আর 32টা ডাবল ক্রোশেট, কিন্তু আমি এখানে 2টা চেইন কমিয়ে দিয়েছি এবং 24টা ডাবল ক্রোশেট দিয়ে গোলটা তৈরি করব। যেহেতু তারা নতুন সেই জন্য আমি ডায়াগ্রাম থেকে 8টা ডাবল ক্রোশেট কমিয়ে দিয়েছি। এই যে আমি এখানে 10টা চেইন নিব। নেওয়ার পর যেই জায়গা থেকে শুরু করলাম সেখানে একটা স্লিপ not দিয়ে জয়েন করে দেব। আমি সুতাটা একদম বের করে সবগুলা থেকে বের করে নিয়ে আসবো একবারে। এটা হচ্ছে আমার স্লিপ not. এই যে একটা গোল তৈরি হয়ে গেল। এখন আমরা জানি একটা ডাবল ক্রোশেটের সমান 3টা চেইন, সেই জন্য শুরুতেই আমরা 3টা চেইন করে নেব। এবার ডাবল ক্রোশেট দিয়ে নেব। ডাবল ক্রোশেটটা দেওয়ার সময় আমরা খেয়াল করব ডাবল ক্রোশেটটা যেন চেইনের কাছাকাছি থাকে। যদি আমরা একটু দূরে দেই সেই ক্ষেত্রে ডাবল ক্রোশেটটা ছোট হয়ে যাবে। এই যে আবার এরকম টান দিয়ে দিয়ে আমরা করব, যেন অল্প কিছু ডাবল ক্রোশেট করার পর গোলটা একদম ভর্তি না হয়ে যায়। যে আমি করে নিলাম 4টা ডাবল ক্রোশেট, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23। আবার যে আমি চেইনটা করছিলাম সেটা নিয়ে হচ্ছে আমার 24টা। তো এখন জয়েন দিব হচ্ছে চেইনের যে মাথা আছে ওই জায়গায়। এটা আমি ভুল জায়গায় করেছি, এই জায়গায় যদি করি তাহলে দেখা যাবে একটু গ্যাপ থেকে যাবে, সেই জন্য খুলে আমার 3 নাম্বার চেইনের যে মাথাটা আছে ওইখানে আমি স্লিপ not দিয়ে জয়েন করে দিব। এই আমার হয়ে গেল 24টা।
Double crochet. এখন আমরা আবারও প্রথমেই 3টা চেইন দিয়ে নিব, কারণ আমরা জানি যদি উপরের দিকে কাজ করি সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের 3টা চেইন দিয়ে নেবে। যদি ডাবল ক্রোশেটের কাজটা করি তাহলে 3টা চেইন দিয়ে নিতে হবে। 3টা চেইন দিয়ে এখন ডায়াগ্রাম অনুযায়ী আমার হচ্ছে একটা ডাবল ক্রোশেট দিব পরের ঘরে। পরে যে ঘরটা থাকবে এটাতে আমি ঘরগুলো আমরা চিনব, উপরের দিকে হচ্ছে আমাদের একটা চেইনের মতো করে থাকবে সেভাবে এখানে ডাবল ক্রোশেট দিয়ে নেব। পরেরটাও আমরা একটা ডাবল ক্রোশেট দিয়ে নেব। এখন হচ্ছে আমার চেইন সহ 3টা ডাবল ক্রোশেট, চেইন হচ্ছে একটা ডাবল ক্রোশেটের সমান। এখন আমরা 5টা চেইন দিয়ে নেব। তারপর আবারও আমরা ডাবল ক্রোশেট দিব। তবে আমাদের কোনো ঘর গ্যাপ যাবে না। আমাদের যে 24টা নিচে ডাবল ক্রোশেট আছে এই 24টার উপরে 24টা ডাবল ক্রোশেট হবে। তো ডাবল ক্রোশেট দেওয়ার পর শুধু আমরা এখানে যে 3টা ডাবল ক্রোশেট দেওয়ার পর 5টা চেইন দিয়ে নিব। এভাবে সবগুলো ঘর করে নিব। 3টা ডাবল ক্রোশেট, 5টা চেইন, তারপর আবারও 3টা ডাবল ক্রোশেট। কিন্তু ডাবল ক্রোশেট সব ঘরে হবে। নিচে যেরকম 24টা হয়েছিল উপরেও 24টা ডাবল ক্রোশেট হবে, শুধু 3টার পর 5টা চেইন হবে। এভাবে পোড়াটা যদি আমরা করি তাহলে আমার 3 8-এ 24 হয়, তো 8টা ঘর হবে। 8টা ঘর যদি ঠিকঠাক হয় তাহলে আমি বুঝে নিব যে নিচে আমার 24টা ঘর ঠিকঠাক ছিল। যদি আমার একটা কম হয় সেখানে আমি লাস্টের দিকে একটা কম পাবো, যদি একটা বেশি হয় শেষের দিকে এসে আমি একটা বেশি পাবো। এখানে ভুল করার কোনো জায়গা নেই। যদি হিসাবটা আমার শুরুর দিকে ঠিকঠাক থাকে তাহলে পরের বার এত বেশি গুনতে হয় না। এখানে কিন্তু আমার 8টা ঘর বারবার গুনতে হবে না, এমনিতেই হয়ে যাবে। যেরকম 3টা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে 5টা চেইন, আবারও ডাবল ক্রোশেট। এভাবে আমি পুরো ঘরটা করে নেব। 3টা ঘর হয়েছে, আবার 5টা চেইন, আবার ডাবল ক্রোশেট, আবার 5টা চেইন, আবার 5টা চেইন, 3টে ডাবল ক্রোশেট, আবার 5টা চেইন। এই যে আমাদের 6টা ঘর হয়েছে, এখন আর 2টা হবে। এই যে আমার 3টা ঘর সম্পূর্ণ ঠিকঠাক হয়েছে, সেই জন্য 3টা ঘর বাকি। এখন 3টা ঘরে হচ্ছে আমি ডাবল ক্রোশেট দিয়ে নিব। 1, 2, 3। এখন আবার 5টা চেইন দিয়ে নিব। দিয়ে আমাদের যে 3টা চেইন তুলেছিলাম প্রথম, এটার মাথায় 3 নাম্বার চেইনে আমি স্লিপ not দিয়ে জয়েন করে দিব। এই যে হয়ে গেল আমার 8টা ঘর। এখন 8টা ঘরের মধ্যে হচ্ছে আমার 8টা পাপড়ি উঠবে। তো পাপড়িটা এই যে ডাবল ক্রোশেট অনুযায়ী যদি আমি করি তাহলে 2টা চেইন, একটা সিঙ্গেল ক্রোশেট, 7টা ডাবল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট। তো এখন আমরা দেখব যে ডায়াগ্রাম অনুযায়ী কিভাবে আমরা করব। প্রথমে একটা স্লিপ not দিয়ে আমি মাঝখানে যে ডাবল ক্রোশেটটা আছে এখানে চলে যাব। এই যে চলে গেলাম স্লিপ not দিয়ে মাঝখানে। এখন হচ্ছে 2টা চেইন দিব, তারপরে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট দিব। সিঙ্গেল ক্রোশেটটা না বুঝলে আবারও দেখুন। এই যে আমি 3টার মধ্যে একবারে নিয়ে আসবো। ডাবল ক্রোশেটের বেলায় আমি হচ্ছে 2টা আনি, তারপর আবার 2টা আনি। এই ক্ষেত্রে হচ্ছে আমি একবারে নিয়ে আসব। এখন আবার ডাবল ক্রোশেট দিব। এইভাবে হচ্ছে আমি ডাবল ক্রোশেট দিব 7টা। 7টা দেওয়ার পরে লাস্টে দিব হচ্ছে আমি একটা সিঙ্গেল ক্রোশেট। মানে দুই পাশে হচ্ছে 2টা ডাবল ক্রোশেট, সিঙ্গেল ক্রোশেট, আর মাঝখানে থাকবে 7টা ডাবল ক্রোশেট। তাহলে আমার টোটাল পাপড়ির জন্য হচ্ছে 9টা। তারপরে 2টা চেইন দিয়ে স্লিপ not দিয়ে আমি এটা শেষ করে দেব। এই যে এখন হচ্ছে আমি সিঙ্গেল ক্রোশেট দেবো, মানে 3টা হচ্ছে আমি একবারে নিয়ে আসব। আমার যদি ঘরটা ভরে যায় সেক্ষেত্রে আমি একটু টান দিয়ে সরিয়ে নেব।
আমরা এই ভুলটা প্রায় সময় করি যে মনে হয় এতগুলা ডাবল ক্রোশেট কি এত ছোট জায়গায় নেবে, সেই ক্ষেত্রে আমরা কম করি বা অন্য ঘরে চলে যাচ্ছি। এই যে দুইটা চেইন দিলাম, এখন মাঝখানে ডাবল ক্রোশেট যে তিনটা ছিল নিচে, তার মাঝখানে হচ্ছে মাঝখানে যে চেইনটা তার ভিতর দিয়ে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। এই যে একইভাবে আমি সম্পূর্ণ কাজটা করব। দুইটা চেইন, একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর হচ্ছে আবারও 7টা ডাবল ক্রোশেট হবে। এক, এটা ডাবল ক্রোশেট দিচ্ছি, সেজন্য আমি দুইবারই নিয়ে আসব। আচ্ছা, এটাও ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেটটা দিচ্ছি। এই যে প্রথম আনলাম, আবার আনলাম, আবারও ডাবল ক্রোশেট। এবার মাঝখানে হচ্ছে এটা যেহেতু একটা পাপড়ি হবে, মাঝখানেরগুলো একটু তুলনামূলক লম্বা হবে, সাইডেরগুলো ছোট হবে। তো এভাবে হচ্ছে আমি করে নিব একটা সিঙ্গেল ক্রোশেট। আর আপনার যদি সিঙ্গেল ক্রোশেট করতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আপনারা ডাবল ক্রোশেট দিয়ে করতে পারেন, সোজা 9টা ডাবল ক্রোশেট দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের। যেহেতু প্রথম দিক দিয়ে দুইটা চেইন দেওয়ার পরে একটা সিঙ্গেল ক্রোশেট আনতে একটু কষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, পুরা এখানে 9টা ডাবল ক্রোশেট দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আবারও আমরা সিঙ্গেল ক্রোশেট করব। তবে এখানে আমি দুইটা চেইন দিয়ে নিই ভুল করে, দুইটা চেইন দিয়ে তারপর সিঙ্গেল ক্রোশেট। কিন্তু এই টুকটাক ছোট ভুলগুলা আসলে ধরা যায় না, কিন্তু যখন আমরা ওই শুরুর দিকে হিসাবটা ভুল করব তখন এটা চোখে পড়বে। এই যে একটা ডাবল ক্রোশেট, আবারও ডাবল ক্রোশেট, এভাবে টোটাল হচ্ছে আমরা 9টা ডাবল ক্রোশেট নিব। যদি আপনার না বুঝি সিঙ্গেল ক্রোশেটটা দিতে কষ্ট হয় সেক্ষেত্রে 9টা দিয়ে দেবো আমরা।
প্রত্যেকটা ঘরে 9টা করে ডাবল ক্রোশেট দিয়ে তারপরে হচ্ছে দুইটা চেইন দেব। এই যে আমি জায়গাটা করে নিচ্ছি, করে এখন হচ্ছে আমি সিঙ্গেল ক্রোশেট, না এখানে আমার 9টা হয়নি, এই যে এখন হয়ে গিয়েছে আমার 9টা টোটাল। এখন দুইটা চেইন দিব, চেইন দিয়ে মাঝখানে যে ডাবল ক্রোশেটটা আছে সেইখানে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। আমার 3টা ঘর হয়ে গেছে, এভাবে আমি বাকিগুলা করে নিব। দুইটা চেইন দিব, তারপর হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট, একটু আমি টান দিয়ে নিচ্ছি। আপনারা ওইভাবে টেনে টেনে করবেন, তাহলে ঘরগুলো সুন্দর হবে এবং সাইজগুলোও সুন্দর হবে। আপনারা যখন দূরে দিচ্ছেন তখন হচ্ছে সিঙ্গেল ডাবল ক্রোশেটটা ছোট হয়ে যায়। ঝাপু কেন ছোট হয়ে যায়? আমরা যখন দূরে দিব তখন আমাদের এটা ডাবল ক্রোশেটটা ছোট হয়ে যাবে। আর এখানে সিঙ্গেল ক্রোশেট আমরা প্রথম দুইটা চেইন দিই না, আর যদি ডাবল ক্রোশেট দিতাম তাহলে তিনটা চেইন দিতাম। দুইটা চেইন দেওয়ার কারণ হচ্ছে আমরা জানি সিঙ্গেল ক্রোশেটের উচ্চতা দুইটা চেইনের সমান, সেই জন্য শুরুর দিকে আমি দিচ্ছি দুইটা চেইন এবং শেষের দিকে দিচ্ছি দুইটা চেইন। যেহেতু আমার এরকম পাপড়ি শেপটা সুন্দর করে আসতে হবে। এই যে এখন হচ্ছে আমি স্লিপ not দিয়ে মাঝখানে জয়েন করে দেব। আবারও দুইটা চেইন, একটা সিঙ্গেল ক্রোশেট আর হচ্ছে ডাবল ক্রোশেট 7টা, তারপরে আবারও সিঙ্গেল ক্রোশেট জয়েন, যেভাবে করে যাব। যেহেতু একই কাজ তো আমি সবগুলো ঘর করে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। এখন আমার শেষ ঘরে চলে আসলাম। যে দুইটা চেইন দিয়ে যেভাবে শুরু করেছিলাম সেই জায়গায় আমি এটা স্লিপ not দিয়ে শেষ করে দেব।
এবার আমি প্রথম থেকে বলছি এখানে আমি কি করলাম। প্রথম 10টা চেইন, তারপরে স্লিপ not দিয়ে জয়েন, তারপরে হচ্ছে 3টা চেইন, তারপরে হচ্ছে আমাদের 24টা চেইন নিয়ে 24টা ডাবল ক্রোশেট, তারপর আবারও চেইন, চেইন দিয়ে 3টা ডাবল ক্রোশেট, 5টা চেইন, 3টা ডাবল ক্রোশেট, 5টা চেইন, এভাবে হচ্ছে আমি শেষ করলাম। এখন সুতাটা কেটে দিলাম, কেটে দিয়ে এখন হচ্ছে যে স্লিপ নটটা দেখা যাচ্ছে এইখানে আমি টান দিয়ে নিব। টান দিলে আমার এটা লক হয়ে গেল। এখন হচ্ছে আমি সুতাটা কিভাবে, এখন লক হয়ে গেল কিন্তু এই জায়গায় আমি সুতাটা কেটে দেব না, তাহলে দেখা যায় গেল আরেকবার ওয়াশ করার সময় এই সুতাটা বের হয়ে যেতে পারে, সেই জন্য আমরা এটা উল্টা দিকে গিট দিয়ে নেব এবং গিটটাও হচ্ছে আমরা বুননের মতো করে দিব যেন এটা শক্ত হয়ে না থাকে। উল্টা দিকে একটা করে স্লিপ not নিব, সুতাটা ভিতর থেকে বের করব, তারপর বাকি সুতাটা একবারে টান দিয়ে বের করে নেব। এরকম আমরা কয়েকটা করে দিব পিছনের দিকে, যেন সুতাটা যদি ওয়াশ করার পরে বেরও হয় তাও যেন না খুলে যায়। আমরা অনেকগুলো দিলে এখানে একদম লক হয়ে যাবে, আর বের হয়ে আসবে না। আপনাদের প্রত্যেকটা কাজগুলোই এরকম বুননের ভিতরে দিবেন, তারপরে হচ্ছে কেটে দিবেন, দেখবেন ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে।